ইসরায়েলের পণ্য বাংলাদেশে রাখবো না মানে রাখবো না।
এ ভাই এমন করতেছেন কেন?
আরে ভাই কথা শুনতে চাই না।
আর ভাই কি হয়েছে বলেন? তাহলে মাঠে আসেন, গিয়ে আমরা যুদ্ধ করবো।
রাসেল ভাই, ফিলিস্তিনিদের উপরে যেভাবে হামলা করতেছে ইসরায়েল, আমাদের উচিত ইসরায়েলের যত পণ্য আছে বাংলাদেশে সবকিছু বয়কট করা। কি কোন আপনি?
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, ইসরায়েলের কোনো পণ্য আমাদের বাংলাদেশে রাখা যাবে না।
ভাই মোড়ের যে রাফি ভাই দোকানটা আছে না, ওই দোকানে তো ভাই সব ইসরায়েলের পণ্য দিয়ে ভরা ভাই, বাংলাদেশে কোনো পণ্যই নেই।
কি কও মিয়া, তাইলে তো আমগো এই দোকানে আগে যাইতে হইব।
হ ভাই ঠিকই কইছেন, বাংলাদেশে কোনো ইসরায়েলি পণ্যই রাখা যাইব না, সবকিছু বয়কট করতে হইব। ভাই ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদের উপর ইসরায়েল যেভাবে বোমা মারতেছে ভাই, চোখ দিয়ে ভাই পানি পরে দেখলে ভাই।
বাঙালি কিন্তু গুজবে বিশ্বাসী, আমরা কিন্তু চাইলে এই পরিস্থিতিটাকে কাজে লাগাইয়া অনেক মোটা অঙ্কের একটা ধান্দা করতে পারি।
হ ভাই ঠিকই কইছেন, এখন কিন্তু একটা দান্দার সুযোগ আছে, আমরা কিন্তু চাইলে বয়কটের নামে সবকিছু লুটপাট করে নিতে পারবো।
কে বলছে তোর বুদ্ধি নেই? বুদ্ধিটা কিন্তু তুই ঠিকই দিছ। এই সুযোগে বয়কটের নামে আমরা সব দোকানের পণ্যগুলা লুট করে নিয়ে নেব। পরিস্থিতি আবার স্বাভাবিক হলে পরে আবার মার্কেটে ছাইরা দিব। এতে কিন্তু আমাদের অনেক মোটা অঙ্কের একটা ধান্দা হইব।
হ ভাই ঠিক কইছেন, আপনার বুদ্ধিটা ভাই আমার কাছে অনেক ভালো লাগছে। আইন ভাই এই প্ল্যানটা আমরা কাজে লাগাই দিই।
যেহেতু এত সুন্দর একটা প্ল্যান দিলাম, তাহলে প্ল্যান অনুযায়ী কাজ করা শুরু করি গা।
তাইলে লন ভাই চাটা খেয়ে প্রথমে জুতার দোকান থেকে শুরু করি। ইসরায়েলের পণ্য আমাদের মার্কেটে চলবে না মানে চলবে না, তখন বুঝাইতে পারছি। এই দেখ এই দোকানে সব পণ্যই বাটার, এগুলো সবই কিন্তু ইসরায়েলের পণ্য, এই দোকানে কোনো ইসরায়েলের পণ্য রাখা যাবে না।
ভাই ভাই কি হইছে? ভাই কি লাগবো? ভাই এমন করতেছেন কে? কি লুটপাট করতেছেন কে? ভাই কি লাগবো আমার কাছে বলেন।
এই দেখ, এটা হচ্ছে বাটার জুতা, তার মানে এটা ইসরায়েলের পণ্য।
ভাই গরিবের পেটে লাথি মেরেন না ভাই, আমরা গরিব মানুষ। এই অবস্থা যদি মালিকে দেখে তাহলে আমরা চাকরি থেকে বরখাস্ত করে দিব, তাইলে আমরা না খাই মরমু ভাই।
এত কিছু বুঝি না, আমরা ইসরায়েলের পণ্য বাংলাদেশে রাখবো না মানে রাখবো না। কার দোকান এগুলো দেখে আমগো লাভ নাই। এই সবকিছু সাফ কর বেটা, লুটপাট কর।
ভাই ভাই একটু বোঝার চেষ্টা করেন ভাই, একটু বোঝার চেষ্টা করেন ভাই।
এই সর, এ বেটা এত কথা শুনতে চাই না, এই সবকিছু লো।
ভাই আমাদের এত বড় ধরনের ক্ষতি করেন না ভাই, প্লিজ ভাই একটু বোঝার চেষ্টা করেন
হ্যাঁ এত রাসেল ভাই এদিকে ভাই মোটামুটি ভাবে যে একটা আন্দাজ করছে দান্দা কিন্তু হয়ে গেছে।
তুই ঠিকই কইছ, এই দেখ ডায়মন্ডের মতো জুতা লইছি, বড় ধান্দা হয়ে গেছে।
ভাই, নিয়ে না ভাই, ভাই ভাই।
এ বেটা কাপড় চোপড় দেখ, এ বেটা চুপ থাক, ইসরায়েলের পণ্য মানে বয়কট। রাসেল ভাই মনসুর ভাইয়ের পোলায় যে দোকানটা দিছে, এই যে সব হচ্ছে ইসরায়েলের প্রোডাক্ট, এই দোকানে ঢুকিয়ে দেন সবও কিন্তু ইসরায়েলের প্রোডাক্ট।
ভাই এসব কি করতেছেন?
এ বেটা সবকিছু লুটপাট কর।
ভাই কেন লুটপাট করতেছেন?
এ এত কথা শুনতে চাই না, কোকা কোলা বিক্রি করে।
সব ধর, সব ইসরায়েলের প্রোডাক্ট। এই যে
এ বেটা কোনো কথা শুনতে চাই না, এই যে তোর দোকানে দশটা কোকা কোলা।
ভাই কালকে কোম্পানির লোক আসলে আমি সব প্রোডাক্ট ফেরত দিব ভাই, আমার ক্ষতিটা করেন না ভাই।
এত কথা শুনতে চাই না, এই দোকানে তোর পণ্য আছে মানে আমরা এইসব বয়কট করবো।
ভাই আমার বউ বাচ্চা আছে, এই দোকান দিয়ে আমার সংসার চলে ভাই, এত বড় ক্ষতি করেন না ভাই, আল্লাহ দোয়াই দেবে ভাই আপনার করে।
কি রাসেল কি কয় এটা হুনস?
ভাই আপনার শুধু পারেন আমাদের মতো গরিবদের পেটে লাথি দিতে, পালিকে কোম্পানিকে ধরেন, কারণ আমাদের মতো সাধারণ লোকেদেরকে ক্ষতি করতেছেন। পালে লন মারে যাই, গিয়ে যুদ্ধ করবো, আমাদের আর ক্ষতি করেন না ভাই।
আসলে এটা ঠিকই বলছে, আমরা এই দূর সময়টা কাজে লাগাইয়া আমরা অনেক বড় একটা অন্যায় করে ফেলাইতেছে, এটা আমাদের করা ঠিক না।
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, বুঝতে পারিনি, মাফ করে দেন ভাই।
আপনার শুধু প্রতিবাদ করতে পারেন, আমরা কি মুসলিম না? আমরা প্রতিবাদ করতে পারি না? তো আপনাদের মতো লুটপাট করি আমরা? ভাই এভাবে লুটপাট করেন না, গরিব মরে যাবো ভাই, না গায়ে থাকবো।
দয়া করে প্রতিবাদের নামে লুটপাট করে নির্লজ্জ জাতির পরিচয় দিবেন না।